বর্তমান সময় আমাদের বাংলাদেশে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য অনেক ইসলামিক লেকচার, অনেক ইসলামিক বক্তারা দেখবেন যে মুখে যা আসে তাই বলে যায়। কিন্তু যদি দাওয়াতি কাজই করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই দাওয়াতি কাজের মাধ্যমটা গ্রহণ করতে হবে হযরত মুসা আলাইহিস সালাম থেকে। হযরত মুসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন, সে সাথে একজন রাসূল ছিলেন, সুবহানাল্লাহ। কারণ তার উপরে একটা কিতাব নাযিল হয়েছিল, সে কিতাবের নাম হচ্ছে তাওরাত, সুবহানাল্লাহ। এ তাওরাত কিতাবধারী একজন রাসূল, সুবহানাল্লাহ, এরকম একজন ব্যক্তিত্ব যার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম এমন একজন নবী বা রাসূল ছিলেন যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডিরেক্টলি কথা বলেছেন, সুবহানাল্লাহ, কোনো মাধ্যম ছাড়াই। তো এখানে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এরকম রাসূলকে যখন বললেন যে হে মুসা ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, মুসা তুমি ফেরাউনের কাছে যাও, কেননা ফেরাউন সীমা লঙ্ঘন করে ফেলেছে, ফেরাউন তার যে সীমা সেটাকে অতিক্রম করে ফেলেছে, এখন অবশ্যই তুমি তার কাছে যাবে। এখন দেখেন তার কাছে যাওয়ার মানে হচ্ছে এটা যে তাকে দাওয়াত দেওয়ার কথা বলা হচ্ছে, তাকে সতর্ক করার জন্য বলা হচ্ছে। এখন মুসা আলাইহিস সালাম একজন আল্লাহর রাসূল ছিলেন, সুবহানাল্লাহ, ডাবল টাইটেল। প্রথমে তিনি হচ্ছেন আল্লাহর একজন নবী, দ্বিতীয়ত তিনি হচ্ছেন একজন রাসূল। তিনি অত্যন্ত সম্মানিত একজন রাসূল ছিলেন, আমরা সকলেই জানি। এরকম একজন ব্যক্তিত্ব আল্লাহকে বলছেন, আল্লাহ আমি যে তার কাছে দাওয়াত নিয়ে যাব, আমার তো কিছুই নাই, আমি তো জ্ঞান শূন্য। রব্বিশ রহলি সদরি, হে রব, হে আমার প্রভু আপনি আমাকে আপনার পক্ষ থেকে জ্ঞান দান করুন, আমার বক্ষটাকে আপনি প্রশস্ত করে দেন, খুলে দেন। ইশরাহ শব্দের অর্থ হচ্ছে খুলে দেওয়া। আল্লাহ আপনি আমার বক্ষটাকে প্রশস্ত অথবা খুলে দেন, সুবহানাল্লাহ। দেখেন একজন রাসূল সে কিন্তু জ্ঞানে পরিপূর্ণ, তারপর আল্লাহকে বলছে আল্লাহ আপনি আমাকে আরো জ্ঞান দেন। এখানে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে আপনি যখন দাওয়াতি কাজ করবে কাজ করবেন তখন অবশ্যই আপনার মাথার ভিতরে থাকতে হবে যে এই কাজটা আমি আল্লাহর জন্য করছি, আমার নিজের জন্য নয়, ব্যক্তি স্বার্থের জন্য নয়, এটা অবশ্যই আল্লাহর জন্য। তাহলে অবশ্যই এই কাজটা ঠিক সেরকম ভাবেই হতে হবে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে চান। সেজন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তাহলে দাওয়াতের প্রথম যে শর্ত সেটা হচ্ছে জ্ঞানবান হতে হবে, আমাকে সব ইসলামের প্রত্যেকটা বিষয় জানতে হবে, তারপর এটা জানাতে হবে। তাহলে প্রথম শর্ত হচ্ছে দাওয়াতের আমার অবশ্যই জ্ঞান থাকতে হবে। আর দ্বিতীয়ত তিনি বলেছেন যে ওয়াসসিরলি আমরি, হে আমার প্রভু আপনি আমার কাজটাকে সহজ করে দেন। এটাও কিন্তু দাওয়াতের সব থেকে গুরুত্বপূর্ণ অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, অর্থাৎ সব থেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে আপনি যে দাওয়াতটা দেবেন এটা সহজভাবে হতে হবে। কিভাবে? এখানে তিনি আল্লাহকে বলছেন আল্লাহ আমার কাজটাকে আপনি সহজ করে দেন। এর হালকা একটা ব্যাখ্যা আপনাকে দেই। ধরুন আমি এখন এখানে কথাবার্তা বলছি, আমি কথা বলতে বলতে আড়ষ্টতা আমার জিহ্বার ভিতরে চলে আসছে, আমি ভালোভাবে কথাবার্তা বলতে পারছি না, মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি আর কথা বলতে কষ্ট হচ্ছে। এরকম যদি হয় তাহলে বক্তারা মনে করবে যে আমার শ্রোতারা মনে করবে যে আমার বক্তাই তো ঠিক নাই, আমার লেকচারার আমি যার কথা শুনছি, যে আমার কাছে ওয়াজ করে শোনাচ্ছেন, সে তো ভালোভাবে কথাবার্তা বলতে পারে না, আমি তার কথা কেন গ্রহণ করব? এরকম একটা অবস্থা, সিচুয়েশন একটা তৈরি হবে। তখন দেখবেন যে অটোমেটিক তার কথাকে প্রত্যাখ্যান করা হবে। সেজন্য মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন আল্লাহ আমি যে কাজটা করতে যাচ্ছি, অর্থাৎ মুসা ফেরাউনকে যে আমি দাওয়াতটা দিতে যাচ্ছি, আমার এই কাজটা আপনি অবশ্যই সহজ করে দেবেন। তাহলে প্রথম যে সত্য সেটা হচ্ছে জ্ঞান থাকতে হবে। আল্লাহ থেকে তিনি প্রথমে জ্ঞান চেয়েছেন এক নম্বরে। দুই নম্বরে যে জিনিস তিনি চেয়েছেন সেটা হচ্ছে কাজের সহজ, কাজটা যাতে সহজ হয়, যাতে সহজে মানুষ যাতে বুঝতে পারে, এরকম। তিন নম্বরে যে দোয়াটা তিনি আল্লাহর কাছে করেছিলেন, আল্লাহকে বলেছিলেন, আল্লাহ ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, হে আল্লাহ আপনি আমার জিহ্বার আড়ষ্টতা দূর করে দেন। অর্থাৎ তিনি একটু তুতলা ছিলেন, তার জিহ্বার তুতলামির কারণে সে আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি অবশ্যই তার কাছে দাওয়াত পৌঁছে দেব, কিন্তু আমি আপনি অবশ্যই আমার জিহ্বাতে যে তুতলামি রয়েছে, যে ফ্ল্যাটারিং রয়েছে, যে জড়তা রয়েছে, এটা আপনি অবশ্যই দূর করে দেন। এখন দেখেন, বোঝার একটা বিষয় রয়েছে, আমি আপনি যখন মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করব, কথাবার্তা যখন বলবো, তখন মানুষ যদি আমার কথাবার্তা না বুঝতে পারে তাহলে তো এটা কোনো মানে সার্থকতা হলো না। আর লাস্টে গিয়ে তিনি বলছেন ইয়াফকাহু কওলি, যাতে মানুষ আমার কথাগুলো বুঝতে পারে। সুবহানাল্লাহ। দেখেন এখানে আপনি যে কথাটা বলছেন, কথাটা শুধুমাত্র বলাই বড় একটা বিষয় নয়, বরং কথাটা বুঝতে পারা হচ্ছে সব থেকে most biggest part in your lecture. আপনার বক্তব্যের সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে যে মানুষ আপনার কথাটা বুঝতে পারছে। আপনি এক ঘন্টা ধরে অনবরত কথাবার্তা বলে যাচ্ছেন অনবরতলি, এর ভিতরে কোনো ভুল নাই, কোনো সমস্যা নাই, কিন্তু মানুষ এই কথাগুলো বুঝতে পারছে না, এতে করে আপনার সার্থকতা নেই, আপনি কিন্তু সফল কাম হতে পারলেন না। কিন্তু যদি শুধুমাত্র আপনি দুই মিনিট কথাবার্তা বলেন কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, যে কোনো বিষয় নিয়ে, আর মানুষ যদি এক মিনিটও আপনার কথাটা বুঝতে পারে, সে যদি হৃদয় হৃদয়ঙ্গম করতে পারে, তাহলে আপনি বুঝবেন যে আপনি সার্থক একটা মানুষ। তাহলে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যখন মানুষকে কোনো কথাবার্তা বলবো, আল্লাহ বলছেন ফাতাবাইয়ানু, সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন তোমরা অবশ্যই সেটাকে জাস্টিফাই করো, যাচাই বাছাই করো, তারপর সত্যটা তোমরা মানুষের কাছে তুলে ধরো। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে দিন। ইসলাম আমাদের ধর্ম, কারো কেনা সম্পদ নয়, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সব থেকে বড় একটা নিয়ামত আমাদের মানব জাতির জন্য। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চেয়েছেন, যেভাবে চান, ঠিক একই রকমভাবে আমাদেরকে কাজটা করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক, আমিন।